এই জন্য ওনারা একটু ইয়া করে আর কি যাক অসুবিধা নাই আল্লাহ পাক আর আমি তাহির হুজুর প্রশাসন বান্ধব মানুষ সারা দেশের প্রশাসন জানে কথা কই ঠিক না ঠিক মাঝে মাঝে একটু কষ্ট দে দিলে হয় তা মনরাহন যাইতো না কারণ এটা আমরা পরিস্থিতির শিকার কথা ঘন্টিক না বেడి ঠিক এই কথা কই না বাবা কোন স্লোগান কোন স্লোগান না দিয়া ডরা নাই আরে পাগলা